আয়োজিত শ্রী শ্রী ভগবতী মন্দিরে আজকের এই দুর্গাপূজার উৎসবে আপনাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি, আমি অত্যন্ত পুলকিত বোধ করছি এবং আমি আশা করছি যে আজকের বা এবারের পূজা গত বছরের থেকে আপনাদের ভালো কেটেছে এবং আশা রাখি যে আগামী বছরগুলোতে, দিনগুলোতে আরও ভালো কাটবে, আরও সুদিন আসবে। আসলে বক্তব্য বেশি দিতে পারছি না একটু অসুস্থতার কারণে, তাই আপনাদেরকে আমি কেবল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি পরিবার পরিজন নিয়ে আপনারা আনন্দঘন পরিবেশে সময়টি কাটাবেন। এবং আমরা শেষ যে কথাটি বলতে চাই যে ঢাকা শহরে অন্তত আমাদের এখানে আমরা কোনোদিন কোনো ধর্মীয় বিভাজন, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট এই ধরনের কোনো ঘটনা দেখি নাই। আমরা সারা জীবনই দেখে এসেছি হিন্দু মুসলমান ভাই ভাই পাশাপাশি বসবাস করে আসছি, পাশাপাশি মন্দির মসজিদ দেখেছি। তো তাই আমি বলবো আমাদের মাঝে যে ঐক্য রয়েছে এটা অনুকরণীয়, এটা দৃষ্টান্তমূলক। আমরা এখান থেকে দৃষ্টান্ত সৃষ্টি করতে পারি অন্যান্য অঞ্চলের জন্যে যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা আসলে তেমন কোনো একটা কঠিন কাজ নয়। রাজনৈতিক ষড়যন্ত্র থেকে একটু সচেতন থাকতে হবে আর নিজেদেরকে একটু উদারমনা থাকতে হবে। তো আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা শুধু জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে সব কিছু ঠিকঠাক থাকলে দীর্ঘ 17 বছর পর একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তিনটি নির্বাচনকে ডাকাতি করে, চুরি করে, মধ্যরাতের ভোট, ডামি ভোট, নানা কিছু করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, দখল করে রেখেছিল যে পরাজিত ফ্যাসিস্ট শক্তি। তারা যতই বিদেশের মাটিতে বসে ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশের জনগণ তাদেরকে কি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে সেটি গত বছর 5ই অগস্ট তার পলায়নরত অবস্থার ভিডিও দেখলেই বোঝা যায়। তো সেই জায়গা থেকে বলবো যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শত দমন পীড়ন অত্যাচার নির্যাতনের মধ্যেও আমাদের রাজনৈতিক চর্চা আমরা ছেড়ে যাই নাই। প্রতি বছরই পূজার সময়, এর আগেও আমি সম্ভবত এখানে এসেছি, অন্যান্য মণ্ডপ পরিদর্শন করেছি মামলা হামলা মাথায় নিয়েও, কারণ আমাদেরকে সেভাবেই দীক্ষিত করা হয়েছে। আমাদের রাজনৈতিক দল BNP আমাদেরকে সেভাবে লালন করেছে যে বাংলাদেশে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ সমান নাগরিক, তারা সমান নাগরিক সুযোগ সুবিধা অধিকার ভোগ করবে, সকলের একটি ভোট থাকবে এবং সেটি তাদের মালিকানা, রাষ্ট্রের মালিকানা, এবং 5 বছর অন্তর অন্তর সেই মালিকানা প্রয়োগ করে তারা যাদেরকে তাদের পছন্দ মনে হবে তাদেরকেই তারা রাষ্ট্র পরিচালনায় পাঠাবে। এরকম একটি ব্যবস্থা যদি আমরা স্থায়ী করতে পারি, আর কোনোদিনও বাংলাদেশে স্বৈরাচারেরও জন্ম হবে না, আর এরকম দুর্দশার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে না। আর এত মানুষের জীবনহানি ঘটিয়ে আন্দোলন করে শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা, মহিলা, ছাত্র, শ্রমিক, চাওয়ালা, রিক্সা চালক, কত মানুষ জীবন দিয়েছেন, এটা যাতে আমাদের না দেখতে হয় এবং এই গর্হিত অপরাধ যারা করেছেন তাদের অবশ্যই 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 পূর্ণাঙ্গভাবে বিচার এবং শাস্তি নিশ্চিত করা হবে। এটা আমাদের জনগণের কাছে অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। Thank you.